Israeli সামরিক বাহিনীর দাবি, মঙ্গলবার তারা ইয়ামেনের রাজধানী সানায় অবস্থিত প্রধান বিমানবন্দরটিকে পুরোপুরি অচল করে দিয়েছে। এ এলাকা বর্তমানে হুতি বিদ্রোহীদের নিয়ন্ত্রণে রয়েছে। হামলায় তিনজন নিহত হওয়ার কথাও জানিয়েছে হুতি গোষ্ঠী। বিমানবন্দর সূত্র রয়টার্সকে জানিয়েছে, ওই দিনের হামলায় তিনটি যাত্রীবাহী উড়োজাহাজ, যাত্রী স্থাপন টার্মিনাল, রানওয়ে এবং একটি সামরিক ঘাঁটিকে লক্ষ্যবস্তু করা হয়। এএফপিকে দেয়া এক কর্মকর্তার ভাষ্য অনুযায়ী বিমানবন্দরটি সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গেছে। হুতি গোষ্ঠীর পক্ষ থেকেও বলা হয়েছে, এই হামলায় অন্তত তিনজন নিহত হয়েছেন এবং এর জবাব তারা দেবে। এই হামলার ঘটনা ঘটে হুতি বিদ্রোহীরা Israel এর একটি প্রধান বিমানবন্দরের কাছে ক্ষেপণাস্ত্র ছোড়ার দুই দিন পর। ওই ক্ষেপণাস্ত্র হামলার কারণে বিমানবন্দরটি সাময়িক সময়ের জন্য বন্ধ রাখতে হয়। নতুন এই হামলার আগে সোমবার Israel ইয়ামেনের বন্দরনগরী হুদাইদাহতে আক্রমণ চালায় এবং পরদিন সানার বিমানবন্দরকে লক্ষ্য করে হামলা করে। Israel এর প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এক ভিডিও বার্তায় বলেন, যারা Israel কে লক্ষ্য বানাবে তাদের মূল্য চোকাতে হবে। তিনি বলেন, যারা Israel এ আঘাত হানে তারা নিজের রক্তপাতের জন্য নিজেরাই দায়ী। তিনি আরও যোগ করেন, আমরা কখন, কিভাবে এবং কোথায় প্রতিক্রিয়া জানাবো তা নির্ধারণ করবে আমাদের বিবেচনা। অন্যদিকে হুতি গোষ্ঠীর ঘনিষ্ঠ একটি টেলিভিশন চ্যানেলে দেয়া বক্তব্যে গোষ্ঠীটির শীর্ষ রাজনৈতিক কমিটির সদস্য মোহাম্মদ আলী আল হুতি বলেন, Israel এর হামলা একটি ব্যর্থ সন্ত্রাসী কর্মকাণ্ড। তিনি আরও বলেন, গাজাবাসীদের প্রতি সমর্থন চলবে, প্রতিশোধ আসছে এবং নেতানিয়াহুকে তার পদত্যাগের প্রস্তুতি নিতে হবে। বিমানবন্দরের এক কর্মকর্তা জানিয়েছেন যে তিনটি বিমান ধ্বংস হয়েছে, সেগুলো ইয়ামিনিয়া এয়ারলাইন্সের মালিকানাধীন ছিল। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, তারা সানার রানওয়ে, উড়োজাহাজ এবং বিমানবন্দরের বিভিন্ন অবকাঠামোর ওপর হামলা চালিয়েছে। তাদের অভিযোগ, হুতি গোষ্ঠী ওই বিমানবন্দর ব্যবহার করে অস্ত্র ও যোদ্ধা পরিবহন করছিল। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আরও জানিয়েছে, তারা সানার কিছু বিদ্যুৎ কেন্দ্রেও হামলা করেছে, যেগুলোকে হুতি বিদ্রোহীদের জন্য গুরুত্বপূর্ণ বিদ্যুৎ অবকাঠামো হিসেবে উল্লেখ করা হয়েছে। এছাড়া শহরের উত্তরে আল ইমরান সিমেন্ট কারখানাকেও তারা টার্গেট করেছে। এর আগের দিন হুদায়দাহ শহরে আরেকটি সিমেন্ট কারখানায়ও হামলার শিকার হয়। শফেল মাওলা, কালের কণ্ঠ।